ওয়াও, অপরূপ সৌন্দর্য আমাদের এই বাংলাদেশে, নদীমাতৃক দেশ। দেখেন আমাদের ফকিন্নি নদী পানিতে টইটম্বুর। ওয়াও, নদীতে মাছ ধরছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখেন এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য বিকেলবেলায় আমাদের নদীর পাড়ে, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আসলে ভাবাই অকল্পনীয়।
দেখেন আকাশের যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু <coughs> এই বিকেলে, পড়ন্ত বিকেলে ফুটে উঠেছে। দেখেন কত চমৎকারভাবে। দেখেন আকাশের যে বিশাল সৌন্দর্য এই পড়ন্ত বিকেলে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন আকাশটা সুন্দর লাল আকার ধারণ করেছে, মনে হচ্ছে আকাশে আগুন জ্বলছে। বাহ! এখানে আমরা প্রতিদিন মাছ ধরতে আসি।